আপনারা দেখতে পাচ্ছেন এটা টোটালি একটা পাহাড়ের উপরে চাষকৃত একটি জমি। এখানে একটা গাছ দেখেন হলুদ হয়ে গেছে। পোকা দমনের জন্য বিভিন্ন রকমের কেমিক্যাল আছে, বিষ আছে, এগুলো আপনাকে ব্যবহার করতে হবে। প্রিয় দর্শক, এগ্রিকালচার রিভিউর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও।
হুম।
আমি এখন যে জমিটিতে আছি এটি একটি বরবটির জমি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বরবটির জমিটি, এটি আসলে পাহাড়ের উপরে চাষকৃত একটি জমি। আর এই যে বরবটির গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটি, এই জায়গাটির নাম হচ্ছে সুরাজপুর। আপনারা হয়তো অনেকেই এই বরবটি চাষটি সমতলে বিভিন্ন সময় দেখেছেন, তবে এইখানে যে জায়গাটিতে চাষ করা হয়েছে এটি টোটালি পাহাড়ি একটি জায়গা। আর এই জায়গাটিতে আসলে পাহাড়ের ডালটিকে সমতল করে বা ডালটি কেটে একটা বেড আকৃতি দান করার পরিপ্রেক্ষিতে এই যে বরবটি রোপণ করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এই যে বরবটি চাষকৃত যে জমিটি, এই জমির মালিক জনাব মোহাম্মদ বেলাল ভাই, বেলাল ভাইয়ের সঙ্গে কথা বলবো, ওনার বরবটি চাষ সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বেলাল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
ভালো।
আচ্ছা, এই যে আপনার এখানে জমিটি আমরা ঘুরে ঘুরে দেখতেছি যে আপনি বরবটি চাষ করছেন, বিভিন্ন জাতের করছেন, জাতটা আপনার মনে নাই আপনি বলতেছেন।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে এখন যে আপনার জমির অবস্থা আপনি দেখতে পারছেন, দেখে কেমন লাগতেছে আপনার?
খুব সুন্দর।
খুব সুন্দর লাগতেছে না?
হ্যাঁ।
গাছে কোনো রোগ বা কোনো রকমের পোকার আক্রমণ আছে কি আপনি দেখতে পারছেন?
নাই, দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছেন না, না?
না।
আচ্ছা আচ্ছা। তো এখানে যে বরবটির চা গাছগুলো আপনারা রোপণ করছেন, আনুমানিক কতদিন হবে রোপণের বয়স?
এই মাস দেড় মাস মতো হবে।
দেড় মাস হবে।
হুম।
আচ্ছা আচ্ছা। দেড় মাসে কি এখন পর্যন্ত কোনো বরবটি আপনি উঠাইছেন?
না।
এখন পর্যন্ত কোনো বরবটি উঠান নাই, এখনো পরিচর্যা চলছে এবং গাছটি হয়তো আরও দুই এক দুই সপ্তাহ পর আপনাকে ফলন দেবে।
না।
কিছু কিছু জায়গায় আমরা বরবটি দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে এই যে বরবটিটা আপনি চাষ করছেন, এই চাষকৃত বরবটির গাছ দেখে কি আপনি আশা রাখতে পারেন যে এই জমি থেকে আপনি ভালো একটা ফলন পাবেন?
হ্যাঁ, এই প্রথম করতেছি, চাই দেখি সামনে আর করতে পারে কিনা।
আচ্ছা আচ্ছা, মানে এইটাই কি আপনি প্রথম চাষ করছেন?
হ্যাঁ, হ্যাঁ, প্রথম।
আচ্ছা আচ্ছা। এখন এই জমিতে বিভিন্ন রকমের আগাছা ছিল আমরা দেখতে পারছি, তো সেই আগাছাগুলো তো আপনি দমন করছেন, দমন করে কি কোনো রকমের কোনো রাসায়নিক সার দিছেন এখানে?
সার দিছে দিছে।
তো এখানে আমরা ঘুরে ঘুরে দেখছি বেলাল ভাইয়ের যে বরবটি জমিটি, এই বরবটির জমিটি আমরা ঘুরে ঘুরে দেখছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা টোটালি একটা পাহাড়ের উপরে চাষকৃত একটি জমি। এই জমিটি এখন পর্যন্ত খুব একটা রোগাক্রান্ত বা পোকার আক্রমণ আমি দেখতে পাইনি। তো বরবটি চাষ করতে গেলে বেলাল ভাই বিভিন্ন রকমের পোকার আক্রমণ হয়।
হুম
এর মধ্যে উল্লেখযোগ্য কিছু পোকা আছে যেটা আপনাদের ভাষায় বলেন সাদা গুনগুনি, নাম শুনছেন তো?
হুম
সাদা গুনগুনি, তারপরে হচ্ছে কালো গুনগুনি, তারপরে লাল গুনগুনি। এই যে গুনগুনিগুলা বা এইগুলাকে বইয়ের ভাষায় যদি বলা হয় সাদামাছি, তারপরে হচ্ছে লাল মাকড়, জাপ পোকা। এই লাল মাকড় আর জাপ পোকা, সাদা গুনগুনি এগুলো কি করে, এই যে পাতার নিচে বসে আপনার পাতার যে রসটা থাকে এই রসটা শুষে খেয়ে ফেলে। এর পরিপ্রেক্ষিতে যেটি হয় সেটি হচ্ছে গাছের বিভিন্ন সময় দেখবেন এই যে এখানে একটা গাছ দেখেন হলুদ হয়ে গেছে, এই গাছটা কিন্তু আপনার ভাইরাসের আকার ধারণ করছে।
হুম
এই বরবটি গাছের একটা সবথেকে ক্ষতিকারক রোগ বা ভাইরাস আপনার যেটা, সেটা হচ্ছে মোজাইক ভাইরাস। এই মোজাইক ভাইরাসটা যদি হয় তাহলে আপনার পুরা গাছ হলুদ হয়ে যায়, পাতাগুলো হলুদ হয়ে যায়, গাছটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, আর ওই গাছ থেকে কোনো রকমের কোনো ফলন পাওয়া যায় না।
হুম।
তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সে এই যে এখন তো গাছটা পরিপুষ্ট আছে, ভালো আছে, রোগমুক্ত আছে, তাই না? তো এই জমিটাতে আপনার নিয়মিত পোকা দমনের জন্য বিভিন্ন রকমের কেমিক্যাল আছে, বিষ আছে, এগুলো আপনাকে ব্যবহার করতে হবে। তো সেই রকম কিছু কেমিক্যাল আছে যেটা হচ্ছে অ্যাসিটামিপিড গ্রুপের যে কেমিক্যালটা, এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে সাদা গুনগুনি যেটা, এটা সহজেই দমন করতে পারবেন। আর ইমিডাক্লোরোপিড গ্রুপের যে একটা কীটনাশক আছে যেটা ব্যবহার করলে আপনি সহজেই আপনার এই জমির যে কালো জাপ পোকা আছে সেটা সহজে দমন করতে পারবেন। আর লাল গুনগুনি দমন করার জন্য আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের একটা কীটনাশক আছে, এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে সহজেই আপনি লাল গুনগুনি দমন করতে পারবেন। প্রথম ভাইরাস মুক্ত রাখার প্রথম শর্ত হচ্ছে এই জমিতে আপনার গুনগুনি মুক্ত রাখতে হবে। যদি আপনি গুনগুনি মুক্ত রাখতে পারেন, পোকা মুক্ত রাখতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার জমিতে ভাইরাস আসবে না, মোজাইক রোগ আসবে না এবং ভালো ফলন আপনি এই জমি থেকে পাবেন। তো আমি আপনাকে লিখে দিব কি কি ব্যবহার করলে আপনার সুবিধা হয়। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটি আমরা বেলাল ভাইকে বিভিন্ন পোকা দমনের জন্য পরামর্শ প্রদান করলাম। সেক্ষেত্রে বেলাল ভাই আশা করি উপকৃত হবেন আমাদের পরামর্শে। তো যদি আপনাদের সবার এই জমিটি দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।